Supriya Satsangi Pandaveswar channel থেকে সকলকে জানাই ইষ্টাচ্ছন্ন আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে পুনরায় জানাই আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে একটি বাণী পাঠ করছি এবং তার তাৎপর্য আলোচনা করছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে বাণী পাঠ। সব খাদ্যই বিশেষত জান্তব যা, যাকে হত্যা করে খেতে হয়, শঙ্কা ধুধুক্ষু বোধ বিকার ও বোধত্রাস কুঞ্চিত ভি এমনতর ভাবেই তার কৌশিক দানাগুলিকে বিকৃত ও বিষাক্ত করে তোলে, যে তা অতুগ্র উত্তাপেও অন্য পরিণতি লাভ করে কমই। ফলে ওই খাদ্য দেহে সংশোধিত হয়ে অল্প বা অকারণ ত্রাসের উদ্দীপনায় ক্রম তাৎপর্যে এমনতর মৃত্যু অভিনিবেশের সৃষ্টি করে, যার ফলে কৌশিক বিধানও বিকৃতি লাভ করে ক্রমশই এবং তা জন্মগত আয়ুকেও ক্ষীণ করে তোলে, রোগ, শোক, দুঃখ, দারিদ্র বিপর্যয়ের সৃষ্টি করে। সংখ্যা দুঃখিত বিপর্যয় এনে এর ফলে মানুষ হঠাৎ বা ধীরে ধীরে এমনতরই অবসাদগ্রস্ত হয়ে ওঠে যে জীবন বীর্য তার বোধসন্দীপনা নিয়ে আত্মঘাতী অভিঘাতে গা এলিয়ে দিয়ে চলে। সত্তাবিরোধী অন্তরায়ের বিরুদ্ধে সে মল্ল কৌশল নিয়ে দাঁড়াতে পারে কমই। আর আমার মনে হয় সেই জন্য যজ্ঞেও পশুবধ বিধি বিগর্হিত। মহাভারতে আছে, বিজৈরযজ্ঞেষু ইয়ষ্ট ব্যামেতি বৈ বৈদিকী শ্রুতিঃ অজসংজ্ঞানী বীজ অনিচ্ছাগম ন হন্তমর্হত। আবার চণ্ডীতেও পাওয়া যায়, তেষাং কিল সুরামাং শৈরনোক্তা পূজা নৃপ কচ্চিৎ প্রণামাচমনীয়ৈশ্চ চন্দনেন সুগন্ধিনা। তাই যারা যজ্ঞে পশুবধ করে থাকে তাদের যজ্ঞ কখনো সার্থক হয়ে ওঠে না, ব্যর্থ উপঢৌকনি অভিপ্রেত তাদের, চাইও তারা তাই, নিজের সর্বনাশই কাম্য হয়ে থাকে তাদের। বাণী সংখ্যা ঊনসত্তর। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বলছেন এই বাণীর মধ্য দিয়ে শুনুন।
ট্রমা বা মানসিক অভিঘাত বিষয়ক নানা গবেষণা থেকে জানা যায় যে মাংস খাওয়ার জন্য যেসব পশুদের হত্যা করা হয়, হত্যার সময়ে তারা যে বীভৎস যন্ত্রণা ভোগ করে কিংবা চোখের সামনে অন্যান্য সঙ্গীদের একের পর এক হত্যা করা হচ্ছে দেখে যে অপরিসীম আশঙ্কা ও মৃত্যু ভয়ে মুহ্যমান হয়ে তারা থাকে, মৃত্যুর পরেও সেই মানসিক বিকার শুধু তাদেরই মস্তিষ্কেই নয়, তাদের সমগ্র দেহ কোষেও স্মৃতিরূপে সঞ্চিত হয়ে রয়ে যায়। আমরা যা কিছু আহার করি তা থেকেই পুষ্টি উপাদান গ্রহণ করে আমাদের দেহ নির্মিত হয় এবং তারই সূক্ষ্ম তত্ত্ব দিয়ে গঠিত হয় মন। সুতরাং নিহত পশুর মাংসকোষে সঞ্চিত সেই স্মৃতি রান্নার প্রবল তাপেও অপরিবর্তিত থেকে গেলে তা খাওয়ার ফলে সেই ত্রাস ও যন্ত্রণার বিকৃত স্মৃতিগুলি ভোজনকারীর মধ্যেও সংক্রামিত হয়ে পড়ে, যা অযথা মন মস্তিষ্কের ভারসাম্যে বিঘ্ন ঘটায়। এই রকম খাদ্যাভ্যাসে ধীরে ধীরে মানুষের মন তার অজান্তেই দুর্বল হয়ে পড়তে থাকে, যা কালে কালে নানাবিধ রোগ শোক দুঃখ দারিদ্র বিপর্যয়ের সৃষ্টি করে তোলে এবং সামগ্রিকভাবে জীবনকে ক্ষয়িষ্ণু করে তোলে। তাই শাস্ত্রেও নানা স্থানে যজ্ঞে পশুবধ করাকে নিন্দা করা হয়েছে। মহাভারতের শান্তি পর্বে যেমন আছে, ঋষি বলছেন বীজ দ্বারা যজ্ঞ করা উচিত। বীজ অর্থাৎ মন্ত্র, মন্ত্র দ্বারা যজ্ঞ করা উচিত। এই প্রকৃত বেদের বিধান। বীজই অজ, সুতরাং অজ অর্থে ছাগল বা পশু, ছাগলদের বলি দেওয়া তোমাদের উচিত নয়। আবার চণ্ডী বা মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত দেবী মাহাত্ম্য গ্রন্থের বৈকৃতিক রহস্যে আছে, বিপ্র বা দ্বিজচারীদের কখনোই মদ্য মাংস দিয়ে দেবীর পূজা করা বিহিত হয় নাই। প্রণাম আচমনীয় ও গন্ধচন্দন দ্বারাই পূজা বিধেয়। শুধু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরই নন, এটা বেদ, বেদান্ত, উপনিষদ যেগুলো আমরা এখনই আলোচনা করলাম, মহাভারত, মার্কণ্ডেয় পুরাণ, এইখানেও কিন্তু নিষেধ আছে পশু বলি। সুতরাং আমরা সঠিক যে তথ্য সেটাকে যদি গ্রহণ করে দেবীর পূজা অর্চনা করি, তাহলে সেই পূজা সঠিকভাবে সম্পূর্ণ হয়। আর আমরা যে পশু হত্যা দিয়ে দেবীর পূজা করে থাকি, সেগুলো কিন্তু বিধিসম্মত নয়। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই বাণী সকলের কাছে পৌঁছাক, এই নিবেদন তার রাঙা রাতুল চরণে। আপনারা প্রতি প্রত্যেককেই নিজেদের খাবার খাদ্য তালিকায় আমিষ ভোজনকে বিসর্জন দিয়ে সেইখানে নিরামিষ ভোজন গ্রহণ করুন। প্রতি প্রত্যেককেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরমপিতার রাঙা রাতুল চরণে এই প্রার্থনা করি। জয় গুরু।